মধ্য আমেরিকার দেশ কোস্টারিকা, এই দেশটাকে আমরা বেশিরভাগ মানুষেরাই চিনি। আজকে আমরা জানব কোস্টারিকা দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। আপনাদের নিশ্চয় জানা, বিশ্বের প্রতিটা দেশের মুদ্রার মান প্রতিদিনই পরিবর্তন হয়। তাহলে চলুন পুরো ডিটেলসেই জেনে নেওয়া যাক কোস্টারিকা দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। কোস্টারিকা দেশের রয়েছে নিজস্ব মুদ্রা এবং রয়েছে তাদের নিজস্ব মুদ্রার মান। কোস্টারিকার মুদ্রাকেই বলা হয় কলন। কোস্টারিকা দেশের এক কলন সমান বাংলাদেশি টাকায় 0.23 টাকা। টাকা রেট পরিবর্তনশীল। এবার জেনে নেওয়া যাক কোস্টারিকা দেশের 100 কলন সমান বাংলাদেশি টাকায় কত টাকা। কোস্টারিকা দেশের 100 কলন সমান বাংলাদেশি টাকায় 22 টাকা 96 পয়সা। যে কোনো সময় যে কোনো দেশের টাকার মান ওঠানামা করতে পারে। এবার জেনে নেওয়া যাক কোস্টারিকা দেশের 1000 কলন সমান বাংলাদেশি টাকায় কত টাকা। কোস্টারিকা দেশের 1000 কলন সমান বাংলাদেশি টাকায় 229 টাকা 65 পয়সা। এবার জেনে নেওয়া যাক কোস্টারিকা দেশের 10,000 কলন সমান বাংলাদেশি টাকায় কত টাকা। কোস্টারিকা দেশের 10,000 কলন সমান বাংলাদেশি টাকায় 2296 টাকা 48 পয়সা। টাকা রেট পরিবর্তনশীল। এবার জেনে নেওয়া যাক কোস্টারিকা দেশের 1 লক্ষ কলন সমান বাংলাদেশি টাকায় কত টাকা। কোস্টারিকা দেশের 1 লক্ষ কলন সমান বাংলাদেশি টাকায় 22,964 টাকা 77 পয়সা। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জেনে গেলাম কোস্টারিকা দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে পুরো ডিটেলসে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে জানতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।